দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ প্রান্তে ইউরোপ জুড়ে বিশৃঙ্খলা। হিটলারের তৃতীয় রাইখ তখন ধ্বংসের দ্বারপ্রান্তে। মিত্রবাহিনী জার্মানির ভেতরে প্রবেশ করছে, আর সোভিয়েত রেড আর্মি পূর্ব ইউরোপের শহরগুলো একা একে মুক্ত করছে। এই বিশৃঙ্খলার মধ্যেই জন্ম নেয় এক অদ্ভুত রহস্য, নাজি গোল্ড ট্রেন নামে পরিচিত হারানো সোনার ট্রেনের কাহিনী। যুদ্ধ চলাকালীন নাৎসিরা দখল করা দেশগুলো থেকে বিপুল পরিমাণ ধনসম্পদ, স্বর্ণ, হিরে, শিল্পকর্ম, এমনকি মানুষের ব্যক্তিগত অলঙ্কার পর্যন্ত কেড়ে নিয়েছিল। ধারণা করা হয় এই সম্পদগুলো রাইখকে টিকিয়ে রাখার জন্য এবং হিটলারের ভবিষ্যৎ স্বপ্ন পূরণের জন্য সঞ্চিত হচ্ছিল। কিন্তু যখন নাৎসি জার্মানির পতন নিশ্চিত হয়ে পড়ে, তখন সেই অগণিত সম্পদ কোথায় গেল, সেটাই হয়ে দাঁড়ায় সবচেয়ে বড় প্রশ্ন। পোল্যান্ডের দক্ষিণ পশ্চিমাঞ্চল, বিশেষ করে ওয়ালব্রিজ শহর ও তার পার্শ্ববর্তী পাহাড়ি অঞ্চল আউল মাউন্টেন্স এই রহস্যের কেন্দ্রবিন্দু। কথিত আছে, এখানকার সুড়ঙ্গল ও গুহাগুলো নাৎসিরা ব্যবহার করেছিল গোপন প্রকল্প প্রজেক্ট রিজের জন্য। কেউ বলে এটা ছিল গোপন অস্ত্র তৈরির জায়গা, কেউ বা বলে স্রেফ লুকোনো ভাণ্ডার। 1945 সালের এক গোপন রাতে যখন সোভিয়েত বাহিনী পোল্যান্ডের দিকে অগ্রসর হচ্ছিল, তখন একটি জার্মান সামরিক ট্রেন দেখা গিয়েছিল বলে দাবি করেন স্থানীয়রা। সেই ট্রেনটি ছিল লম্বা, ভারী এবং কড়া নিরাপত্তায় ঘেরা। গুজব ছড়িয়ে পড়ে যে ট্রেনটি ভর্তি ছিল স্বর্ণ, মূল্যবান শিল্পকর্ম এবং অন্যান্য লুটের জিনিসে। সেই রাতের পর থেকে ট্রেনটির আর কোনো খোঁজ পাওয়া যায়নি। অনেকে বলেন ট্রেনটি কোনো গোপন সুড়ঙ্গে ঢুকে দেওয়াল দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছিল। কেউ বলেন বিস্ফোরণ ঘটিয়ে পুরো ট্রেনটাই মাটির নিচে চাপা দেওয়া হয়। আবার কেউ বলেন এসবই নিছক কল্পকাহিনী। যুদ্ধ শেষে কয়েক দশক ধরে এই রহস্য চাপা পড়েছিল। তবে স্থানীয় গ্রামবাসীরা প্রজন্মের পর প্রজন্ম গল্পটি ছড়িয়ে দিয়েছে। অনেকে নাকি রাতে পাহাড়ে অদ্ভুত আওয়াজ শুনেছেন, কেউ বা দেখেছেন ভুতুড়ে আলো। দীর্ঘ নীরবতার পর 2015 সালে এক বিশাল আলোড়ন ওঠে। দুইজন অনুসন্ধানকারী দাবি করেন যে তারা ট্রেনের অবস্থান খুঁজে পেয়েছেন। রাডার চিত্রে তারা মাটির নিচে প্রায় 98 মিটার লম্বা এক ধাতব বস্তু দেখতে পান। খবরটি ছড়িয়ে পড়তেই বিশ্বজুড়ে গণমাধ্যম ও ধনশিকারীরা পোল্যান্ডে ছুটে যায়। সরকারও বিষয়টি খতিয়ে দেখতে উদ্যোগ নেয়। সেনা ও উদ্ধার দল পাঠানো হয় এলাকায়। কিন্তু কয়েক মাস খোঁড়াখুঁড়ি ও অনুসন্ধানের পরও নিশ্চিত কোনো প্রমাণ মেলেনি। কেউ বলেন হয়তো ট্রেন আছে, কিন্তু আরও গভীরে। আবার অনেকে দাবি করেন সবটাই ভুল ব্যাখ্যা, ওটা ট্রেন নয়, হয়তো প্রাকৃতিক খনিজ স্তর।
নাজি গোল্ড ট্রেন শুধু লোভের গল্প নয়, বরং ইতিহাসের এক অদ্ভুত প্রতিফলন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসিদের লুটতরাজ এবং সেই সম্পদ লুকানোর প্রস্রাব্য কৌশলকে ঘিরেই এই রহস্য তৈরি হয়েছে। পোল্যান্ড সরকার বারবার সতর্ক করেছে যে গুজবের পেছনে ছুটে অনেক মানুষ জীবন ঝুঁকিতে ফেলতে পারে, কারণ সেই গুহাগুলোতে এখনও অবিস্ফোরিত বোমা, ফাঁদ কিংবা গ্যাস থাকতে পারে। তবুও ধনশিকারীদের দল এখনও সময়ে সময়ে সেখানে অভিযান চালায়। আজও ইতিহাসবিদরা একমত হতে পারেননি। কারোর মতে ট্রেনের গল্প নিছক লোককথা, যুদ্ধের ভয় ও ধ্বংসযজ্ঞে জন্ম নেওয়া এক শহুরে মিথ। অন্যদের মতে এত গুজবের পেছনে অন্তত কিছুটা সত্য লুকিয়ে আছে। ধরেই নেওয়া হয় যে নাৎসিরা যুদ্ধের শেষ মুহূর্তে প্রচুর সোনা ও সম্পদ গোপন করেছিল, তাই ট্রেনের অস্তিত্ব পুরোপুরি উড়িয়ে দেওয়া যায় না। শুধু হয়তো সেটি এখনও কারোর চোখের আড়ালে পাহাড়ি সুড়ঙ্গের গভীরে ঘুমিয়ে আছে।
প্রিয় দর্শক, এরকম প্রাচীন এবং বিস্ময়কর তথ্যগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।